আসসালামু আলাইকুম সবাইকে, ডিয়ার ভিউয়ার্স, শুরু করছি আজকে একটি ভিডিও। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং ভাঙা হচ্ছে, দোতলা বিল্ডিং। ম্যানুয়ালি অর্থাৎ শ্রমিক দিয়ে হাত দিয়ে ভাঙা হচ্ছে, কোনো মেশিনের প্রযুক্তির সাহায্য ছাড়াই। দেখতে পাচ্ছেন উপরে মিস্ত্রিরা কাজ করছে। নর্মালি হ্যামার দিয়ে পিটিয়ে পিটিয়ে বাড়ি দিয়ে দিয়ে খোলা হচ্ছে প্রতিটা জয়েন্ট, প্রতিটা ঢালাই, এবং সেগুলো আবার নিচে ফেলে প্রত্যেকটা পার্ট পার্ট আলাদা করা হচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন ইটগুলো আলাদা করে এখান থেকে রাখা হয়েছে। এগুলো হচ্ছে গ্রিল, গ্রিল আলাদা করা হয়েছে। এই বিল্ডিংটি নির্মিত হয়েছিল 1984 সালে, আজ থেকে প্রায় 40 বছর আগে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তখনকার স্ট্যান্ডার্ডের তৈরি রড, প্লেন রড।
পুরোটা পড়বে না, এটা পুরোটাই হবে নাকি?
এটা হচ্ছে বিম, ফ্লোর বিম, যে ভেঙে নামানোর পরে ভেঙে কংক্রিট এবং রড আলাদা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন তারা বিম থেকে রড বের করার চেষ্টা করছে অনেক কষ্ট করে। এগুলো হচ্ছে রড, বিমের রড ভাঙার পরে এরকম দেখা যাচ্ছে। আর এগুলো সব ঢালাই। তো এটা ম্যানুয়ালি ভাঙার উদ্দেশ্য হলো তারা এই বিল্ডিংটা নিলামে ক্রয় করেছেন, তারা যেন এই ইটগুলো পুনরায় বিক্রি করে এখান থেকে লাভ করতে পারেন, তার জন্য তারা শ্রমিক দিয়ে এভাবে আস্তে আস্তে ভেঙে সব কিছু অক্ষত বের করার চেষ্টা করছে। যার কারণে সময় একটু বেশি লাগছে। পুরোনো বিল্ডিং ভাঙার ক্ষেত্রে কিছু বিষয় খুবই লক্ষণীয়, যেমন সর্বপ্রথম হচ্ছে নিরাপত্তা। শতভাগ নিরাপত্তা নিশ্চিত করে কাজ করতে হবে, কোনো শ্রমিক যেন আহত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এক্ষেত্রে অবশ্যই এই বিল্ডিং ভাঙার ক্ষেত্রে যারা দক্ষ শ্রমিক তাদেরকেই নিয়োগ দিতে হবে। বিল্ডিং ভাঙার এক্সপিরিয়েন্স নাই এরকম কাউকে দিয়ে বিল্ডিং ভাঙানোর কাজ করা যাবে না, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে যে কোম্পানিকে কাজ দেওয়া হবে বা ঠিকাদারকে কাজ দিতে হবে, সে ঠিকাদারের সাথে আগেই চুক্তিপত্র করে নিতে হবে এবং যত টাকায় বিল্ডিং বিক্রি করা হবে তার সমুদয় অর্থ আগেই জমা করে নিতে হবে। অন্যথায় তারা ভাঙা শেষে রাবিশ বা অন্যান্য মালামাল নিতে চাইবে না, ফেলে রেখে চলে যাবে। তখন সেগুলি সরাতে অতিরিক্ত অর্থ খরচ করতে হবে। এজন্য এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে এবং তাদের সাথে পাকাপোক্তভাবে কথা বলে নিতে হবে যেন তারা প্রত্যেকটা কাজ যথাসময়ে শেষ করে। কারণ যথাসময়ে শেষ করতে না পারলেও আমাদের নতুন কাজ শুরু করতে দেরি হবে, তখন আর্থিক ক্ষতির সম্ভাবনা থেকে যাবে। এছাড়াও বিল্ডিং নিলামে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বিল্ডিংয়ের ভ্যালুয়েশন করে নিতে হবে এবং সেই অনুযায়ী দর ঠিকাদারকে দিতে হবে, এর চেয়ে কম দিলে দেয়া যাবে না। আর বিল্ডিং মূলত এভাবে ম্যানুয়ালি শ্রমিক দিয়ে ভাঙা থেকে নিলামে বিক্রি করাই শ্রেয়, কেননা ভাঙতে গেলে একটা খরচ হয়, আবার ভাঙার পরে যে রাবিশ এবং মালামালগুলো বের হয় সেগুলো তো আবার পুনর্ব্যবহারযোগ্য অনেক ক্ষেত্রেই হয় না, সেক্ষেত্রে সেই মালামালগুলোর আবারও বিক্রি করতে হবে। সো যেহেতু বিক্রি করতেই হচ্ছে, তাহলে পুরোটাই একবারে বিক্রি করে দেওয়াই শ্রেয়, তাহলে আর মিস্ত্রি খরচের প্রয়োজন হয় না, অনেকগুলো টাকা সেভ হয়। সো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। নির্মাণ বিষয়ক বা ভাঙার বিষয়ে যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।